To Stock twenty four Stock twenty ফোরে প্রত্যেককে স্বাগত। আজকে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আমরা মার্কেটের আপডেট নিয়ে। মার্কেট শুরুর আগে আজকে উনিশে ডিসেম্বর মার্কেট আপডেট নিয়ে আসবো। প্রথমেই আসবো যে গ্লোবাল মার্কেট মুড এবং দেশীয় মার্কেটের মুড নিয়ে। গ্লোবাল সংকেত যদি আমরা দেখি, সেখানে দেখতে পাচ্ছি যে আমেরিকার ইনফ্লেশন কমার ইঙ্গিত রয়েছে, যেটাকে বোঝায় ফেড রেট কাট হওয়ার পসিবিলিটি রয়েছে। এছাড়া ইনফ্লেশনের ইঙ্গিত, এছাড়াও আমি বলতে চাই যে জব ডেটা রিসেন্টলি এসছে, সেই জব ডেটায় দেখা যাচ্ছে যে যতটা এক্সপেক্টেড আনএমপ্লয়মেন্ট রেট ছিল তার থেকে অনেকটাই কম, যেটা কিন্তু আমেরিকার মার্কেটকে চাঙ্গা রাখার জন্য যথেষ্ট। ইউএস এবং এশিয়ান মার্কেট সবুজ সংকেত দিচ্ছে, ভারতের বাজার পজিটিভ একটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ইন্ডিয়া ভিক্সের মান লেভেল কম রয়েছে, কাজেই এটা ইন্ডিকেট করে ভোলাটিলিটি কম। ভোলাটিলিটি কম কারণ কি প্যানিক কম, মানে একটা নির্দিষ্ট দিকে মার্কেট ট্রেন্ডিং হওয়ার পসিবিলিটি রয়েছে। দেশের গুরুত্বপূর্ণ খবরগুলো যদি বলি তাহলে একটা সব থেকে ইম্পর্টেন্ট খবর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইন্স্যুরেন্স সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট এফডিআই গ্রান্ট হয়ে গেছে, যেটা ইন্স্যুরেন্স সেক্টর এবং বিএফএসআই সেক্টরকে কিন্তু যথেষ্ট পজিটিভ একটা মোমেন্টাম দেওয়ার জন্য যথেষ্ট। ইন্ডিয়া এবং ওমানের মধ্যে ট্রেড ডিল এগ্রিমেন্ট সাইন হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, যেটা এক্সপোর্ট, টেক্সটাইল, জেমস এবং অটো ফেসিলিটির উপর, অটো অ্যান্সাইলারির উপরে এই ধরনের যে স্টকগুলো আছে যারা এগুলোতে এক্সপোর্ট করে বা এগুলোর উপরে কাজ করে তাদের কিন্তু পজিটিভ ট্রেন্ডে যাওয়ার একটা পসিবিলিটি কিন্তু রয়েছে। এরপর আমরা আসবো এফআইআই ডিআইআই ডেটার ক্ষেত্রে। আটই ডিসেম্বর মানে গতকালের ডেটের ওপর যদি আমরা বিশ্বাস করি তাহলে এফআইআই পাঁচশো five ninety six crore buy করেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরপর দুদিন এফআইআই বাই করলো, যদিও পরিমাণটা খুব কম বাট স্টিল বাই করেছে। ডিআইআই অ্যাজ ইউজুয়াল বাই করেছে সাতাশশো কোটি টাকা, তাহলে দুজনাই বাই করেছে, তাই জন্য কিন্তু আমরা পজিটিভ একটা সেন্টিমেন্ট দেখতে পাবো, একটা সাপোর্ট লেভেল কিন্তু আমরা দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, মোট ইনস্টিটিউশনাল ইনফ্লো হয়েছে এই টাকাটা, যার ফলে বড় বিনিয়োগ মানে বড় বিনিয়োগকারীরা এখনো মার্কেটে সাপোর্ট দিচ্ছে। ক্লিয়ার? এফআইআই কিন্তু ইন্ডিয়ান মার্কেটে বাই করাটা পরপর দুদিন একটা পজিটিভ সংকেত দিচ্ছে, নো ডাউট। আচ্ছা, আজকের মার্কেটে গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স এবং সাপোর্ট কি রয়েছে? নিফটির সাপোর্ট রয়েছে পঁচিশ হাজার ছশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার সাতশো, রেজিস্ট্যান্স রয়েছে পঁচিশ হাজার নশো থেকে ছাব্বিশ হাজার এই রেঞ্জের মধ্যে। পঁচিশ হাজার নশোর উপরে শক্ত ব্রেকআউট হলে বুলিশ মোমেন্টাম আসতে পারে, শক্ত breakout in the sense with volume, ঠিক আছে? তাহলে এই পঁচিশ হাজার নশোর উপরে পঁচিশ হাজার নশোর উপরে যদি উইথ ভলিউম ব্রেকআউট আসে তাহলে বুলিশ মোমেন্টাম সৃষ্টি হতে পারে। পঁচিশ হাজার সাতশোর নিচে গেলে কিন্তু আমাদেরকে একটু কশিয়াস হতে হবে, একটু সতর্ক। এবার আসছি ব্যাঙ্ক নিফটির ডেটায়। ব্যাঙ্ক নিফটি কি বলছে? সাপোর্ট লেভেল হচ্ছে আটান্ন হাজার চারশো সাতচল্লিশ থেকে উনষাট হাজার সাতশো পঞ্চান্ন, রেজিস্ট্যান্স উনষাট হাজার একশো ছত্রিশ থেকে উনষাট হাজার চারশো চুয়াল্লিশ। এই দুটোই পয়েন্ট কিন্তু বলা হয়েছে পাইভোট পয়েন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আজকে যে সমস্ত শেয়ারগুলোর উপর আমাদের নজর থাকবে, পজিটিভ মোমেন্টামের সম্ভাবনা রয়েছে কার কার? I C I C I Prudential A M C, Bharti Airtel, Infosys, T C S, Meesho, Ola Electric আর ভোডাফোন আইডিয়া, এই স্টকগুলোর উপর কিন্তু আমাদের একটা আজকে হাইলাইট থাকবে। ইন্স্যুরেন্স এবং হচ্ছে বিএফএসআই সেক্টরগুলোর উপর আজকে স্পটলাইট থাকবে, কারণ যেহেতু এখানে হান্ড্রেড পার্সেন্ট এফডিআই এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। IT এবং এক্সপোর্ট সেক্টরের উপর কিন্তু এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরগুলোর উপর কিন্তু নজর থাকবে। তার কারণ কি, যেহেতু ইন্ডিয়ান রুপি ডিভ্যালুয়েশন বা ইন্ডিয়ান রুপির মূল্য এখন অবধি নিচের দিকে আসছে বা নিচের দিকে এখন অবধি রয়েছে, যার জন্য কিন্তু IT এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরগুলোর উপর নজর আমাদের থাকবে। আজকের সতর্কতার বিষয় কোনগুলো আছে, আজকে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে। মার্কেট এখনো কনসলিডেটেড ফেজে রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লং টার্মের জন্য এফআইআই লং টার্মে কিন্তু কসিয়াস রয়েছে, তার কারণ এফআইআই কিন্তু এত ছোট ছোট বাই করে না, এফআইআই বাই করলে বড় বাই করে। তো সেখানে এফআইআই যেহেতু খুব ছোট ছোট বাই করছে, সেহেতু সাডেন ভোলাটিলিটি আসতে পারে, কারণ এফআইআই আবার কিন্তু বড় পরিমাণে সেল করার পসিবিলিটি থাকছে, এখন অবধি সেই পসিবিলিটি যায়নি। রেজিস্ট্যান্স জোনের কাছে প্রফিট বুক করলে ভালো হবে, কারণ রেজিস্ট্যান্স জোনে প্রফিট বুক, কারণ রেজিস্ট্যান্স এখন সবসময় একটা স্ট্রং হিসাবেই কাজ করবে। আজকের দিনে গুরুত্বপূর্ণ ইভেন্ট বা নিউজ ইম্প্যাক্ট যেগুলো মার্কেটিং ইম্প্যাক্ট করবে সেগুলো কি আছে, ইউএসএ ইনফ্লেশন ডেটা এবং ফেড রেট কাট এক্সপেকটেশন, এটা পজিটিভ সাইন ডেফিনেটলি। ইন্স্যুরেন্স সেক্টরে পলিসি রিফর্ম হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এফডিআই, এটা positive side. India open trade deal হয়েছে, এটা পজিটিভ সাইড, যেটা এক্সপোর্টকে আরো বেশি বুস্ট করবে। গ্লোবাল মার্কেটের ট্রেন্ড পজিটিভে রয়েছে, এটাও কিন্তু একটা পজিটিভ সাইড রয়েছে। এই সবকিছু মিলিয়ে আজকে মার্কেট সেন্টিমেন্ট কিন্তু মাইল্ড বুলিশ থেকে কসিয়াস হতে পারে। আমি বলতে পারি এটা বেটার সেট যে বুলিশ থেকে স্ট্রংলি বুলিশ হওয়ার সম্ভাবনা কম আছে, বুলিশ থেকে কনসলিডেট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। আর যদি আমরা সংক্ষিপ্তভাবে পুরোটা বলি তাহলে মার্কেট ট্রেন্ড আজকে সাইড ওয়াইজ থেকে পজিটিভ, আচ্ছা institutional inflow, strong D I I support, F I I mild support, কি লেভেল নিফটির এইটা, আচ্ছা তারপরে হচ্ছে ফোকাস স্টক হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর এবং IT এবং টেলিকম সেক্টর, ইন্স্যুরেন্স এবং টেলিকম, IT. আচ্ছা স্ট্র্যাটেজি হওয়া উচিত রেজিস্ট্যান্সে সাবধানে ট্রেড করতে হবে, এটা আজকে স্ট্র্যাটেজি হওয়া উচিত। ওকে চলো।